ফ্রি ফ্রি শেন থেকে আমি প্রায় পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট পাইছি, এখন ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। ফেস দেখে বোঝা যাচ্ছে যে আমি কত খুশি। আমি একটু মেহেদি লাগাইছিলাম, এটা কালার এখন আসে নাই, এরা চব্বিশ ঘন্টা পরে আসবে। হ্যাঁ, যেহেতু আমার বাংলাদেশের ভিউয়ার্স বেশি, তো দেশের মানুষ হয়তো শেন সম্পর্কে অবগত না, তো যারা জানে না তার জন্য বলি, এটা দারাজের মতোই একটা অ্যাপ। রিসেন্টলি তারা তাদের অ্যাপসের মার্কেটিং করেছে, আর এই মার্কেটিং এর অজুহাতে অনেকে অনেক টাকা পেয়েছে। আমিও দুইশো ইউরো পেয়েছি, যা বাংলার প্রায় পঁচিশ হাজার টাকা।
তো
আমিও আপনাদের সাথে আনবক্সিং করতে বসে পড়েছি। যেহেতু আমরা বাঙালি, কাছে দিয়ে কাটার প্রশ্নই উঠে না, because we are বাঙালি। তো এইভাবে প্যাকেট ছিঁড়ে আমরা সবসময় আনবক্সিং করি।
আমি
আমার পার্সোনালি কেন জানি এভাবে আনবক্সিং করতে অনেক ভালো লাগে।
আসলে
আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড যে ভিতরে কি কি আছে দেখার জন্য। এটা এসেছে প্রায় দুই থেকে তিন দিন হয়ে গিয়েছে, কতটা ধৈর্য ধরে আছে শুধুমাত্র আপনাদের সাথে এটা আনবক্সিং করব বলে আমি সময় বের করতে পারতেছিলাম না।
আমি প্রথমে
বের হয়ে গিয়েছে অনেকগুলো রিং। আপনারা অনেকেই জানেন আমি রিং অনেক বেশি পছন্দ করি, কিন্তু রিং খুলে আমি হতাশ। এটি দেখে একদমই না, মূলত হচ্ছে রিংগুলো অনেক বেশি ওভার সাইজ হয়ে গিয়েছিল। আমি এখন কি করবো বুঝতেছি না। অফকোর্স আমার ভুলই ছিল, আমি সাইজ মেনশন না করে মেবি অর্ডার করে ফেলেছিলাম, আর হয়তো বা যে সাইজ দিয়েছি সেটা আমার হাতে বড় লাগতেছে, বাট আমি জানি না।
না
রিংগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, আমি ভেবেছিলাম এগুলো হয়তো অ্যাডজাস্টেবল, সো আর ওগুলো নোটিস করি নাই।
অনেক
অনেক আগে ট্রেন্ডে থাকে এই ধরনের ঘড়িগুলো একটা অর্ডার করেছি, because আমার জামাই এগুলো অনেক বেশি পছন্দ করে। ও সবসময় বলে ইতালিয়ানরা যখন এই টাইপের ঘড়িগুলো পরে তাদের অনেক বেশি সুন্দর লাগে।
লাগে
আমি একটা অর্ডার করে দেই, কারণ অন্য বেরিকে ক্লাসই লাগে, এটা বলবে কেন আমার সামনে, এটা আমি মেনে নিতে পারতেছি না। তো চিন্তা করলাম ওল্ড হইলেও old, but old is gold. আমার পার্সোনালি মনে হচ্ছে যে এটা আমার হাতে অনেক ভালো লাগতেছে, যদি নিজের প্রশংসা নিজে করতে চাচ্ছি না। গেট রেডি উইথ মি এই টাইপের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। ও আরেকটা কথা, আমার হাত দেখে একদমই হতাশ হয়ে না, আমি জানি ঈদের মেহেদি থাকে দুই দিন, কিন্তু এভাবে মেহেদি ঘাটা ঘুটা থাকে সাত দিন। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা হিজাব ব্রুচ অর্ডার করেছি। এই টাইপের হিজাব ব্রুচগুলো আমার অনেক ভালো লাগে, এখন কেন জানি না। তারপর দেখতেছি অনেকগুলা টেপ অর্ডার করছে, এগুলো মূলত আমার জামাই করছে, কি কাজে জানি না লাগবে বলেছে, সো আমি তিন তিনটা অর্ডার করে দিয়েছিলাম।
সে
পরেরটা ছিল একটা গাড়ি, এটা আরশিলের জন্য অর্ডার করেছি, বাট ও এখনো জানে না। তো করলাম ওটা ওই আনবক্সিং করবে আর ওর এক্সপ্রেশনগুলো আমি দেখবো, কারণ ও এরকম ছোট একটা গাড়ি অনেকদিন ধরে চাচ্ছিল, যদিও রিসেন্টলি কয়েকটা কিনে দেওয়া হয়েছে, বাট তবুও তার আরও লাগবে, তো একটা অর্ডার করে দিয়েছিলাম। এই টেপগুলো দিয়ে আমার জামাই কি করে আমি জানি না, তার কেরামতি আমি দেখবো, যেগুলো দিয়ে আসলে সে ম্যাজিক আমাদেরকে দেখায় সেটাও আমি দেখবো।
কি
তো এখানে আরও কি কি জানি ছোট ছোট ছিল, তো আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এরপর প্যাকেটটা ফেলে দিয়েছি ভালো করে চেক করে। এরপর এখানে দেখতেছি আরও অনেকগুলো রিং। হাই আল্লাহ, এবার তো আমি মনে হচ্ছে কান্না করে দিব।
কারণ হচ্ছে
এই রিংগুলাও অনেক পছন্দ করে অর্ডার করেছিলাম, বাট এগুলাও সাইজে হচ্ছে না। এগুলো মেবি সাড়ে তিন টাকার মতো করে ছিল এক সেট। আমি এখানে আমার জামাইয়ের সাথে বক বক করতেছিলাম, দেখো এই যে রিং অর্ডার করেছি সেখানে তো হচ্ছে না। পর আমার জামাই বলতেছে তোমাকে একটা সিস্টেম করে দিব, চিন্তা করো না।
এগুলো নিয়ে
তো ওকে ফাইন, সে যেহেতু বলেছে তো আমি আর চিন্তা করলাম না। এই যে আপনাদেরকে কোয়ালিটিটা আর একটু ডিপলি দেখিয়ে দিচ্ছি। আর ভাই আমি যে কালো নিকাব আর কালো কোটটা পরেছি, বাট বুঝলাম না সরাসরি এমন লাগতেছে না, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে যেন সাদা সাদা কি বসে আছে, এটা কেন সেটা আমি মোটেও বুঝতে পারতেছি না। আর পাশ থেকে আমার যে আমার সাথে এটা সেটা কথা বলতেছিল আর আমার ভিডিও লং করে দিচ্ছিল। তো হিজাবি মানুষ পিন বা ব্রুচ অর্ডার করবো না হতেই পারে না, এগুলো মেবি এক ইউরো ছিল, ওই যে বুস্টটা দেড় ইউরো করে ছিল আর কি, যেটা বাংলার একশো দেড়শো টাকার ভিতরে সব কিছু।
ছিল
তো প্রথম পার্সেলে যা টুকটাক ছিল দেখানো শেষ। এবার আমি নেক্সট যে পার্সেলটা সেটা আনবক্সিং করতেছি। আনবক্সিং প্রসেসটা একদম সেম ওয়েতে থাকবে। এরপর এখানে প্রথমে যে চিরুনিটা বের হয়েছে এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার কোয়ালিটিও অনেক ভালো লেগেছে। এটা প্রাইস ছিল মেবি সাড়ে তিন ইউরো বা আর একটু বেশি কম হবে এরকম, মানে যেটা বাংলায় কনভার্ট করলে হবে চারশো টাকার মতো। তো আমি যা টুকটাক ছিল সবগুলো বের করে নিচ্ছি, কারণ এগুলো সবগুলো ছোট ছোট জিনিস।
আর
হ্যাঁ, ভাববেন না যে মাত্র এই দুইটা প্যাকেটের ভিতরে আমার পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট, না, এর থেকেও বড় একটা পার্সেল আছে যেটার ওজন প্রায় সাত থেকে আট কেজি। ওটাতেই মূলত আমার সব কিছু।
প্রথমে
আমি ছোট দুইটা আনবক্সিং করেছি, পরের যে বড় পার্সেলটা সেটা আমি পরের ভিডিওতে আনবক্সিং করবো, না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে আর আপনারাও বিরক্ত হয়ে যাবেন। একটা ছোট্ট ফুলদানি অর্ডার করেছি, এখন এটা ঢুকানোর পরে এগুলো নিচে নেমে যাচ্ছে।
এটা
এখন বুঝলাম এটা কি এমনই থাকে কিনা, ভিডিওতে এমনই দেখেছিলাম। পরে সবগুলো লাগানোর পরে ঠিকঠাক লাগতেছে, ছোট্ট আর কিউট।
অনেক
এটা মেবি সাড়ে তিন ইউরো বা চার ইউরো, মানে বাংলায় সাড়ে চারশো বা পাঁচশো পড়ে গেছে। তারপর আরও একটা ঘড়ি, এটার চারপাশে স্টোন ছিল। এই ঘড়িটাও আমার অনেক ভালো লেগেছে, তাই অর্ডার করেছি। এটার প্রাইস ছিল প্রায় সাড়ে তিন ইউরো, চার ইউরো বা সাড়ে চার ইউরো, যেটা সাড়ে পাঁচশো টাকার ভেতরে থাকবে বাংলায় কনভার্ট করলে। খুলতে চেয়েছিলাম বাট অনেক প্যারা লাগতেছে, পরে চিন্তা করলাম না, গেট রেডি উইথ মি টাইপের ভিডিওতে এটাও শো করে দিব। তারপরে একটা ওই যে পাতা পাতা লতা লতা, এটাকে কি বলবো বুঝতেছি, এটা মেবি ছিল এক ইউরো, মানে বাংলায় একশো বিশ টাকা বা পঁচিশ টাকা হবে এমন।
না
তো আমি চিন্তা করতেছিলাম এটা তো ছোট দিছে কেন, লাগে একটু ঢং করতেছে, আমাকে এখন বনের রানী বলে মনে হচ্ছে, বা তিশার মুস্তাকের মতো আমার জামাইকে গিয়ে বলতে মন চাচ্ছে আমি তোমার হুররাম।
মাথায় ছে
আচ্ছা যাই হোক, ওই সময় আমার এটাই মাথায় আসতেছিল, তাই অনেক বেশি হাসি আসতেছিল। যাই হোক, তারপর আমি একটা ওয়াটার বটল অর্ডার করেছিলাম, এটা ইমুর থেকে দেখে মূলত আমি অর্ডার করেছিলাম। ওর বটলটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু এখানে লেখা আছে nine A M ten A M, কিন্তু ভাই সারাদিনও তো এক দুইবারও পানি খাই না।
পরে
যা দায়িত্ব লাগে যে খাবার খেয়েছি খাবারগুলো একটু নিচে নামুক, তাই একটু খাই।
খাই।
সেটা একদমই বাজে অভ্যাস, পানি খাওয়া অনেক বেশি ভালো। আমিও ট্রাই করি বাট মনে থাকে না কি আর করা বলে।
এটারও
প্রাইস ছিল তিন টাকা নব্বই পয়সার মতো আর কি। তারপর আমি শিখলাম একটা প্রোডাক্ট অর্ডার করি, লিপস্টিক আর লিপ লাইনার একসাথে ছিল।
ফিলিপস
এটারও প্রাইস ছিল মেবি আড়াই ইউরো বা তিন ইউরো হবে এমন। আচ্ছা ভালো কথা, বাংলাদেশের রেটগুলো আপনারা একটু কনভার্ট করে নেবেন। ধরেন এখন এক ইউরো সমান একশো বিশ টাকা, একশো ষোলো টাকা, একশো পঁচিশ টাকা এমনই হয়, উঠানামা করতেছে।
আমি
একটা কনসিলার অর্ডার করেছি সেম শিগলামের, এটা মেবি আমার থেকে ওয়ান শেড ব্রাইট হয়ে গেছে, আমি তো ভাই এত সুন্দর না। এটার প্রাইসটা আমার মনে নাই। তারপর শিগলামের আমি একটা আইলাইনারও অর্ডার করেছি, যেটা আমার অনেক ভালো লেগেছে।
হচ্ছে
আমি একটা সোয়াচে বুঝতে পারতেছিলাম এটা অনেক বেশি ডার্ক, আমার অনেক পছন্দ হয়েছে। এটা মেবি আড়াই ইউরো বা তিন ইউরোর ভেতরে হবে। তো আর কি, এই ছিল আজকে টুকটাক প্রোডাক্ট। না, আমার এই আনবক্সিং ভিডিওটা কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে পারেন। আমার ফ্রিতে পঁচিশ হাজার টাকা পাওয়া গিফটের পার্ট ওয়ান টু খুব তাড়াতাড়ি আসবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
পার্ট
আমার কাছে অনেক খুশি লাগতেছিল যে আমি এতগুলো প্রোডাক্ট ফ্রি ফ্রি পাইছি। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।